এদিকে আয়, এদিকে আয়।
এবার যদি বাবা জানতে পারে যে
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে 9 জুলাই, মঙ্গলবার, বিপত্তারিণী পুজো। এখন ঘড়িতে ওই 8টা মতো বাজে। পুরো স্নান করে রেডি হয়ে পড়েছি। আমি আর মা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। সকাল সকালই পুজো দিতে যাচ্ছি, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। তো যেহেতু উপোস করেছে, একটু সকাল সকাল পুজো দেওয়াটাই ভালো, তাহলে জল মিষ্টি মিষ্টি এসব খেতে খেতে পারবে। তো সেই কারণেই সকাল সকাল পুজোটা দেওয়া। তো পুরো ভিডিওটার সাথে থেকো, সারাদিন কী কী করছি না করছি তোমাদের সাথে তুলে ধরছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটার সাথে থেকো।
আমরা যেই মন্দিরে আজকে যাচ্ছি সেটা হচ্ছে তারামা মায়ের মন্দির। আমাদের বাড়ির পাশেই মন্দিরটা, ওই 2-4 মিনিট মতো লাগে পায়ে হেঁটে। পালককে কিন্তু নিচ্ছি না, ও ঘুমোচ্ছে, তাই ওকে বাবার কাছে রেখেই তারপরে পুজো দিতে যাচ্ছি। আর ওকে নিয়ে গেলেও একটু অসুবিধা হবে, মন্দিরে কীরকম ভিড় থাকবে না থাকবে। কিন্তু জানো তো, এসে দেখছি মন্দিরটা একদমই ফাঁকা। আমাদের ভাগ্যটা এতটাই ভালো, খুব ভালো মতো পুজো দিয়ে তাড়াতাড়ি বাড়ি আসতে পেরেছি। যাওয়ার সময় তো আমি আর মা বলাবলি করছিলাম যে আজকে যেহেতু প্রথম দিন বিপত্তারিণী পুজোর, তো হয়তো অনেক ভিড় হতে পারে। কিন্তু গিয়ে দেখলাম যে না, একদমই ভিড় না। আমরা প্রথমেই ভালো মতো করে পুজো দিয়ে তা খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা
মন্দিরের পুজো দিয়ে আসার পর মা কিন্তু এবার ঘরের পুজোটা সেরে ফেলছে। আসলে আমরা তো জানতাম না মন্দিরে কীরকম ভিড় হবে না হবে, মেয়েটাকে রেখে যাব, ও ঘুম থেকে যদি উঠে যায় খাওয়া দাওয়ারও একটা ব্যাপার আছে। সেই জন্য আমরা বললাম যে আগে বাইরের পুজোটা সেরে তারপরে ঘরে ধীরে সুস্থে পুজোটা দেওয়া যাবে, কোনো চাপ থাকবে না। তাই মা যাওয়ার সময় ঘরের মন্দির খুলে গোপালকে ঘুম থেকে তুলে ওকে খাবার দিয়ে তারপরেই কিন্তু পুজো দিতে গেছিলো। আর মা ওইদিকে পুজো দিতে দিতে আমি এখানে সাবুটা মেখে ফেলছি। আমার এই সাবু মাখা না খুবই ভালো লাগে। আমার মা কিন্তু একদমই খেতে চায় না, মার এই সাবু খেলেই নাকি গ্যাস হয়ে যায়। ফাইনালি আমার জেদের জন্যে কিন্তু এই সাবুটা মাখা হয়। আর যখনই এই ঘরে সাবু মাখা হয় সেটা কিন্তু আমিই মাখি। আমার হাতে সাবু মাখা খেতে সবাই খুবই ভালোবাসে। আমি আজকে মেখে নিচ্ছি হচ্ছে আম, কলা, নারকেল, কাজু, তারপরে বেদানা এসব দিয়ে সাবু মেখে নিচ্ছি। আর পাশে একটু শসা আর কাঁঠাল রেখেছি খাওয়ার জন্য। আর এই যে খাবারটা, এটা কিন্তু আজকে আমরা তিনজনেই খাবো, আমি, বাবা, মা তিনজনেই। এটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, হেলদি বটে, তাই না? আর আমার এই সাবু খেতে ভীষণ ভালো লাগে। আর সকাল সকাল এরকম খাবার সত্যি পেলে তো মানে মনটা ভরে যায়। আর সব সময় তো খাওয়া হয়ও না। আর এমনি সত্যি বলতে উপোস ছাড়া এই যে মাখা সাবু, এটা কিন্তু ওই স্বাদটা পাওয়া যায় না। তো উপোস করলেই কিন্তু এই স্বাদটা আসে। আর জানো তো, এই যে উপোসটা বিপত্তারিণী পুজোর, এইটা কিন্তু আমি দ্বিতীয়বার করছি, মানে এই বছরটা হচ্ছে আমার দ্বিতীয়বার। আমাদের বাড়ির নিয়ম আছে বিয়ের পর স্বামীর মঙ্গল কামনা, সংসারের মঙ্গলের জন্য কিন্তু উপোস রাখতে হয়। কিন্তু আমার বিয়ের বছরে আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমি উপোস রেখেছিলাম, কিন্তু ফাইনালি পুরোপুরি উপোসটা রাখতে পারিনি, বাধা পড়ে গেছিলো। আমার শরীরটা এতটাই খারাপ ছিল সেই জন্য মানে আমার বর রীতিমতো ধমকে ধামকে আমাকে ভাত খাইয়ে দিয়েছিল। আর তারপরের বছরে আমার মেয়ে পেটে ছিল, তো সেই জন্য তখনও উপোসটা রাখা হয়নি। মেয়ের হওয়ার পর থেকে কিন্তু এই উপোসটা আমি রাখছি। আর সাবু মাখাটা সত্যি বলছি অসাধারণ হয়েছিল খেতে, সবাই বলেছে, মাও বলেছে, বাবাও বলেছে।
ঘোড়া ধারে দেখা সালো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোড়া ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি ভগবতী,
সকালের খাবার দাবার সেরে আমার মেয়েকে খাইয়ে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এখন শুধু বাবা আর পালকের জন্যই রান্না হবে। কালকে যেহেতু সোমবার ছিল, সোমবারে আমরা এমনি নিরামিষ খাই, তো বাঁধাকপির তরকারি ডাল দুটোই আছে, ওটা শুধু গরম করব। আর এদিকে ভাত আর দু পিস মতো পটল ভাজবো বাবার জন্য। আর পালকের জন্য করব চাল, মুগের ডাল, সব সবজি, সয়াবিন দিয়ে একটু প্রেশারে সিটি মেরে নেবো। খাবার সময় ওটা ওকে বাটার দিয়ে খাওয়াবো। ও কিন্তু এই খাবারটা খেতে খুবই ভালোবাসে। তো আজকে ওই জন্য কাজের সেরকম চাপ নেই, তো রান্নাবান্না খুবই হালকা। তো আর আমি আর মা দুপুরবেলায় ইচ্ছে আছে ওই সব ছোলা টোলা ভিজিয়েছে ওইগুলো খাওয়ার। তো দেখা যাক কী হয়, এখন আপাতত পেট পুরো ভর্তি আছে, এখন খাওয়ার কোনো চাপ নেই। আর এদিকে আমি চা বসিয়েছি, কারণ একটা দাদু এসছে বাবার সাথে কথা বলতে, ওই কোনো কাজের ব্যাপারেই, তো তার জন্য চা বসিয়েছি। তো বাবা বললো যে একটু বেশি করেই বসা, আমি ঘরে আছি আমিও খাবো। আর আমার বাবা ঘরে থাকলে কিন্তু প্রচণ্ড চা খায়, মানে বলতে গেলে সারাদিনই চা চলে। তো আমি একটু ওই জন্য বেশি করেই বসিয়েছি চা। এখন কিন্তু ঘড়িতে ওই 11:30 11:45 মতো বাজে। তো আমি এই রান্নাবান্নাগুলো সেরে তারপরে আমার মেয়েকে স্নান করাবো।
এই আশাই আছি বসে দেখিয়ে স্বপন, থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
এদিকে আয়, এদিকে আয়। এই কি রে, আমি যাচ্ছি গিয়ে, যা চলো। আয় এখানে দাঁড়া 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 দাঁড়া, বল কর। এই দে, আয় আয় আয়।
পালককে স্নান করাতে গেলে না পুরো অস্থির হয়ে যাই আমি, এত দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করে না, একদম পুরো পাগল করে দেয়। আর ঠিক 12টা বাজলে জানি না কী করেও বুঝতে পারে, মানে অস্থির হয়ে যাবে চান করার জন্য। বালতি মগ নিয়ে বেরোবে, বলবে মা শান শান এরকম করে বলবে। তো যাই হোক, ওকে স্নান করিয়ে পরিষ্কার করে দিয়েছি। এবার মা ওকে তাগাটা পরিয়ে দেবে। মা কিন্তু সব তাগা নিজের হাতে করেই বানায়, আমি ছোট্ট থেকে দেখে আসছি মাকে। বিপত্তারিণী পুজোর আগের দিন রাত্রেবেলা বসে বসে সব বানায়। তো কালকেও সব মা বানিয়েছে, মোট 13টা মতো তাগা বানিয়েছে, শুভর জন্যও বানিয়েছে, ওকে পাঠিয়ে দেবে বলেছে। আর এই যে স্পেশালি আমার মেয়ের জন্য এই তাগাটা বানিয়েছে একদম ছোট্ট করে ওর মতো করে, জানি না কতক্ষণ রাখবে। যাই হোক, আজকে যেহেতু পড়তে হয় তাই ওকেও পরিয়ে দিচ্ছে।
স্নেহের অমল হাসি। আর
সিয়া, ফ্রেশার্সের জন্য রেডি হয়ে নে। সিয়া, হেল্প মি। এত সব কেন?
কি এটা কি?
এটা কি
হুম,
আভাকাডো সোপ আর ভিনাস কমফোর্ট গ্লাইডিং, যা গ্লাইড করে প্রত্যেক কার্ভে। কি দারুণ
এটা ফ্লাইং কিসি করে দাও মাম্মা, হাত দিয়ে ফ্লাইং কিসি করে দাও। দেখি দেখি দেখি,
দাদাকে দেখিয়ে আসো।
এটা কি টাকা? কে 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 পরিয়ে দিয়েছে? হ্যাঁ, কাকে কে পরিয়ে দিয়েছে?
এই কাঁঠালটা জানো তো আমাদের গাছের কাঁঠাল, বাবা দুদিন আগেই নিয়ে এসেছিল, তখন সেইভাবে পাকিনি বলে কাটা হয়নি, তো আজকে কেটে দেখলো যে পেকে গেছে, তাই এটা দিয়েই পুজো দেওয়া হয়েছিল। আর কাঁঠালটা না খুবই মিষ্টি ছিল। আমরা কিন্তু সবাই বাড়িতে কাঁঠাল খেতে ভালোবাসি, আর জানি অনেকে পছন্দ করে না কাঁঠাল খেতে গন্ধের জন্য, কিন্তু আমার কিন্তু ভীষণই ভালো লাগে। দিদাকেও প্রসাদ পাঠানো হয়েছিল মামিদের জন্য, মামিরাও উপোস করেছে আজকে। আর আজকে বিপত্তারিণী পুজোর প্রথম দিনটাই আমরা উপোস করে নিয়েছি সবাই। মাকে বলছিলাম শনিবারে করার জন্য, যেহেতু শনিবারে নিরামিষ সেই জন্য। তো মা বলল যে না, প্রথম দিনের উপোসটা করে নেওয়াটাই ভালো, ওই দিনই করব, তাই মঙ্গলবারই উপোসটা রেখেছি। আর এদিকে মেয়েকেও খাওয়াতে বসে পড়েছি, ওই যে ওর জন্য যে ভাতটা রান্না করেছিলাম ওটাই। এবার ওকে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে দেখি আমরাও রেস্ট নেবো। এখন তো আপাতত কোনো কাজ নেই আমাদের। এখন ওই 3টে মতো বাজে, বাবা কিন্তু লাঞ্চ করে বেরিয়ে গেছে, পালকও ঘুমিয়ে পড়েছে। আমাদের একটু খিদে খিদে মতো পাচ্ছে, তাই জন্য মাকে বললাম যে ওই স্যালাড মতো বানাতে। তোমাদের তো তখন বললামই যে মা ছোলা ভিজিয়েছে। আর উপোসের মধ্যে জানো তো মিষ্টি খেতে খেতে না গাটা পুরো গুলিয়ে যায়, ওই জন্য একটু ঝাল ঝাল টক টক হলে ভালোই হয়, সেই জন্যই এই ছোলাটা ভেজানো। আর এমনিও আমাদের ফ্রিজে সবসময় ছোলা ভেজানোই থাকে, কারণ আমার ইচ্ছে হলেই কিন্তু আমি এরকম বানিয়ে খাই। আর আজকে কিন্তু মাই মাখছে, এইখানে দিয়েছে শসা, নারকেল, কাঁচা লঙ্কা, লেবু, টমেটো, এই সব কিছু দিয়ে, আর ওই যে মুগ কড়াই আর ছোলা ভেজানো ওইটা দিয়ে মাখা হবে, একটু মুখটাও ভালো লাগবে, ছাড়বে। আর এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর দিদা লাড্ডু দিয়ে গেছে তখন, তো ওই লাড্ডুটাও খাওয়া হবে। আর এই মাখাটা না আমার এমনি সময় খেতেও খুবই ভালো লাগে, আমার যখনই ইচ্ছে করে আমি কিন্তু মেখে খাই। তখন একটু পেঁয়াজ, আলু সেদ্ধ এসব আরও কিছু অ্যাড করি, কিন্তু আজকে তো এসব আর কিছু দিতে পারবো না, তাই যেগুলো দেওয়া যায় সেইগুলো দিয়েই কিন্তু খাচ্ছি। ট্রেনে যদি এই ছোলা টোলা ওঠে, আমি যদি দেখতে পাই, আমি কিন্তু খাবোই, এইটা হচ্ছে ব্যাপার। আমার এই ছোলাটা খেতে খুবই ভালো লাগে, আমার সেদ্ধ ছোলার থেকেও কিন্তু কাঁচা ছোলাটা খেতে বেশি পছন্দ।
ওই চানার স্যালাডটা খেয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। দেখো এখন সন্ধ্যে 6টা 6 বাজে। তো ফল নিয়ে বসে পড়েছি। এই ফলটা হচ্ছে মা ঘরের ঠাকুরকে কেটেই পুজো দিয়েছিল, তো এখন আমি এটাই খেয়ে নেবো। একটু খিদে খিদেও পেয়ে গেছিলো তাই। আজকের মেনুতে আমাদের ছিল আলুর দম, নারকোল দিয়ে ছোলার ডাল, কাজু কিশমিশ দিয়ে সিমুইয়ের পায়েস শুকনো শুকনো করে, আর ছিল হচ্ছে লুচি। এই বিপত্তারিণী পুজোর মেন প্রসাদই হচ্ছে 13টা লুচি খেয়ে রাত্রেবেলা উপোস কমপ্লিট করতে হয়। তো সেই জন্যই আজকে আমাদের লুচি খাওয়া হবে। আর আমাদের সাথে সাথে কিন্তু বাবাও লুচি খাবে। আর বাবা 13টা লুচি খাবে না, যেহেতু উপোসটা আমি আর মা রেখেছি সেই জন্য আমি আর মাই কিন্তু 13টা লুচি খাবো। আর আজকের রান্নাটা মাই করছে পুরোটা, আমি ওই মায়ের সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর দেখো আমার মেয়ের কিন্তু দুষ্টুমি শুরু হয়ে গেছে, ওই সুইচ বোর্ডটাতে একটু হাত দিচ্ছে বলে একটু বকা খেয়েছে, তো ওকেও আমি খাইয়ে দিচ্ছি। ও রাত্রেবেলা দুধ রুটি খেয়েছে। এবার তারপরে আস্তে আস্তে আমরা খেতে বসবো। মা আগে বাবার লুচিগুলো ভেজে নিচ্ছে, আর এই লুচিগুলোর তুলনায় আমাদের লুচিগুলো একটু ছোট হবে, বুঝতেই পারছো 13টা লুচি খাবো, তো বড় বড় হলে হয়তো খেতে অসুবিধা হয়ে যাবে সেই জন্য। আর এই যে প্লেটটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার প্লেট। মা আমাকে আগে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছে, নারকোল দিয়ে ছোলার ডাল, আলুর দম আর সিমুইয়ের পায়েস। আর রান্নাবান্নাগুলো সত্যি অসাধারণ হয়েছিল খেতে, কিন্তু আমার এই মুহূর্তে একটু গা গোলাচ্ছিল, কারণ মার সাথে সাথে আমি লুচি বেলে দিচ্ছিলাম। আর লুচি ভাজার সময় আমার নাকের গন্ধ গেলে না আমি একদম লুচি খেতে পারি না, আমার এতটা পরিমাণে গা গোলায়। তাই জানি না কটা খেতে পারবো, তো দেখা যাক, ঠাকুরের নাম করে খাওয়াটা শুরু করে দিলাম। চেপে চুপে তো 9টা লুচি শেষ করেছি, কিন্তু বাদবাকি 4টে লুচি আমি আর কিছু ক্ষেত্রে খেতে পাচ্ছি না। তাই মা বলল তুই 4টে লুচি থেকে একটু একটু সাইড থেকে খেয়ে নে, যেহেতু 13টা খেতে হয় ওটা তোকে খেতেই হবে।